আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। সিটি হাটের একদম শুরুর দিক থেকে যে সকল ব্যাপারীরা ব্যবসা করেন তার মধ্যে একজন হচ্ছেন রাজশাহী সিটি হাটের পাশের গ্রাম দারুসার মমিন ভাই। আপনারা অনেকে চিনেন, তার চেহারা দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনারা হচ্ছেন সবচেয়ে পুরনো ব্যবসায়ী, অথচ আপনারা অনলাইনে না থাকার কারণে জনগণ জানে না যে আপনারা এখনও ব্যবসা করেন। গরু কতগুলো আছে আপনার কাছে আজকে?
7 পিস আছে।
7টা আছে। বেচাকেনা কেমন হচ্ছে আজকের বাজারে?
বেচা কিনা বেশি তিন নেই,
3টা বেচেছেন, তাহলে তো মোটামুটি বেচাকেনা হচ্ছে বলা যায়।
হয়েছে টুকটাক।
এখানে যে গরুগুলো আছে সবথেকে ছোটো গরু মনে হয় এই পাশে নাকি? এটা কি জাতের গরু ভাই?
এটা সাইয়াল
শাহিওয়াল। কয় মাস বয়স হবে?
মাস সাথে হবে,
5 থেকে 7 মাস। কেমন দাম নেবেন এটার?
এটা 52 হলে দেবো।
52,000 হলে বিক্রি করা যায়। 2 নম্বরটা কি জাতের?
এটা সাইয়াল,
এটা একটা শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কেমন আছে?
এটা 10 মাস
10 মাস আছে। এটার দাম কত হবে?
58 হলে দেবো।
58। আচ্ছা, চাইবেন কত এগুলো?
কত দাম? 65 64।
63 64 চাইবেন। আচ্ছা, 3 নম্বরটা 4 নম্বরটা একই সাইজ মনে হচ্ছে নাকি? কি জাতের এগুলো?
এটা সাইয়াল,
সবগুলো শাহিওয়াল। বয়সটা কেমন আছে এটার?
ও 10 মাস।
এভারেজ 10 মাস করে। এই দুইটার দাম কেমন হবে?
দুটো করে 116 হলে দেবো।
58,000 করে এই তিনটাই পড়লো তাহলে, আর ওইটা 52। আচ্ছা আচ্ছা, এটা একটু লম্বা ফ্রেম, নেপালী গীর মনে হচ্ছে।
হ্যাঁ, নেপালি।
কেমন বয়সের নেপালি?
এটা 10 মাস,
10 মাস বয়স আছে। এটা কেমন দামের মধ্যে ছাড়তে পারবেন?
এটা 58 হলে দেবো।
58,000 হলে দিয়ে দেবেন। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা আছে।
ধাক্কা দেন। চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের 6 নম্বর গরু, দেখার মতো মাথা চূড়া নাভি কম্বল রয়েছে। কি জাতের এটা?
এটা সাইয়াল,
এটা একটা শাহিওয়াল জাতের গরু। বয়সের কথা বলতে গেলে কেমন আছে?
এটা আপনার 11 মাস,
11 মাস মতো আছে। 11 মাসে শাহিওয়াল জাতের সুন্দর একটা গরু। কেমন দাম চাচ্ছেন?
এটা 62।
62,000 চাচ্ছেন। বেচাকেনা কিছু কম হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেই সেটটা দেখান। আজকের কালেকশনের সর্বশেষ গরু, টকটক খড় কালার, দেখার মতো কালেকশন। যাতে কি এটা
এটা সাইয়াল,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটা 10-11 মাস হবে।
10 থেকে 11 মাস। কেমন দাম হবে এটার?
এটা 68।
68। তাহলে আপনার সর্বনিম্ন গরু ছিল 52, সর্বোচ্চ 68। এবারে যে এই 7টা কত করে হলে দিবেন?
আমার 59 হলে।
60,000-এর নিচে হলে বিক্রি করবেন। দর্শক, 7টা যদি কেউ নিতে চান একসঙ্গে তাহলে 60-এর নিচে হলে দিয়ে দেবেন। আপনার নাম্বারটা বলেন, মোবাইল নাম্বার। আপনার আমার কাছে যেটা আছে এটা তো হবে। আচ্ছা আচ্ছা, আমার কাছে যে নাম্বারটা আছে মমিন ভাইয়ের, সেটা আমরা দিয়ে দেবো দর্শক, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
কি খবর, আজকে কয়টা করে নিয়ে এসেছিলেন? চারটায় আছে দেখছি। বেচাকেনার হাল ভালো না?
বেচা কেনা হাল ভালো না।
তাহলে আজকের হাটে কি গরু বেশি বিক্রি হচ্ছে? আপনার আশপাশ দিয়ে যাচ্ছে শাহিওয়াল বেশি বিক্রি হচ্ছে, এই বড় সাইজগুলো বিক্রিতে একটা করলেন মনে হচ্ছে।
শাহিওয়াল বিক্রি হয়েছে।
দর্শক, ওই পাশে গরুটা কিন্তু এখনই ধাওয়া পড়লো, আমরা জানি না কত থেকে কেমন কি হলো। এই গরুটা কোন জাতের গরু ছিল যেটা চলে গেল? কোন জাতের গরু ছিল?
শাহিওয়াল।
শাহিওয়াল ছিল। আচ্ছা আচ্ছা, এখন তিনটা আছে। এগুলো তো বেশ ভালো বয়স মনে হচ্ছে আছে। কয় মাস হবে এই প্রথমটা? 12 মাস, 8, 10, 12 এরকম আছে, নাভি আছে, শাহিওয়াল জাত। দামে কেমন আসবে এটা? 75 আসবে। সুযোগ সুবিধা থাকবে। দুই নাম্বারটা কি জাতের? 68 চাচ্ছেন, এটা শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা একটু মোটা সোটা, এটা একটু কম মোটা, তাই এটার দাম কমে আসছে। আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের? জি শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কত দাম এটা? 65,000। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে মোটামুটি 60, 65, 70, 75 এই ধরনের গরু থাকে। কেউ যদি নিতে চায় তাহলে আপনার মোবাইল নাম্বারটা মুখস্থ আছে? আচ্ছা, আপনার কাছ থেকে নিয়ে নিবো আমরা, আপনার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।